অটো গাড়ি নিয়ে চালানো আজকে নিষেধ, তারপর উনি এই রোডের মধ্যে আসছে, এই জন্য মারতেছি।
স্যার কি কন, আমি তো প্রতিদিনই রাস্তার মধ্যে গাড়ি চালাই, আমাদের তো পারমিশন আছে। স্যার আমার কাছে লাইসেন্স আছে স্যার, এই যে স্যার লাইসেন্স।
ঠিক আছে তো?
স্যার দেখেন আমার লাইসেন্সে সবকিছু ঠিক আছে, আমি সবকিছু ঠিক করে রাখছি।
এই, এখান থেকে এক পা নড়বি না, দাঁড়া আমি আসতেছি। সাইডে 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 দাঁড়ান দাঁড়ান।
ও নাইম তো ভালো খেলান খেলাবার রে, নাইম তো খেলাইছে একেবারে, এই জন্যই।
কোথায় যাচ্ছেন আপনি?
আমি একটু সামনে যাচ্ছি।
ড্রাইভিং লাইসেন্স বের করুন।
স্যার কি কন, মাথার ঘাম পায়ে ফেলে তো প্রতিদিন 500 টাকা রুজি করতে পারি না, আমি আপনার 5000 টাকা কই থেকে দিব? আর
প্রয়োজন নেই।
আমি হচ্ছি এই জোনের নতুন বস। ঠিক আছে?
ম্যাডাম।
ম্যাডাম।
আরেকটা সূরা সম্পর্কে নবীজি বলেছেন,
বিশ্বকাপের স্কোয়াডে সাইফুদ্দিনের না থাকা নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন বিশ্লেষকরা। কী কারণে এই অলরাউন্ডার দলে নেই তার কোনো ব্যাখ্যা নেই দেশের অভিজ্ঞ ক্রিকেট বিশ্লেষক ও কোচ আবেদিন ফাহিমের কাছে। এদিকে ইনজুরি আক্রান্ত তাসকিনকে সহ অধিনায়ক করার সিদ্ধান্তে অবাক হয়েছেন অনেকেই। বিস্তারিত মাহফুজুল ইসলামের রিপোর্ট।
দল ঘোষণায় বড় চমক বলতে স্ট্যান্ড বাই হিসেবে হাসান মাহমুদের অন্তর্ভুক্তি আর নির্বাচকদের লিস্টে থাকা সাইফুদ্দিনের বাদ পড়া। হাসান মাহমুদের বিষয়ে আলোচনা লম্বা না হলেও সাইফুদ্দিনের বাদ পড়া নিয়ে আছে অনেক প্রশ্ন।
17 জনের মধ্যে তো সাইফুদ্দিন যেতে পারত, এটা কিন্তু টেস্ট ম্যাচ না, ওয়ানডে ম্যাচ না, টি-20 ম্যাচ, not necessarily. এখানে সবাইকে তাসকিনের মতো 140+ বলার হতে হবে। টি-20 স্পেশালাইজেশন কিন্তু অভিজ্ঞতা এবং টি-20 স্পেশালাইজেশন। এবং আমাদের প্রধান নির্বাচকের কথাতে বোঝা যাচ্ছিল যে সাইফুদ্দিন একেবারেই ওদের একদম হট লিস্টের মধ্যে ছিল।
লিটনকে ফর্মে ফেরাতে তানজিদ তামিমকে যাতে ছিটকে যেতে না হয় সেদিকে নজর দেওয়ার পরামর্শ এই ক্রিকেট বোদ্ধার।
তানজিদ তামিমকে যেন দ্বিধায় থাকতে না হয়, ব্যাপারটা যেন এমন না হয় যে লিটন যদি একটু ফর্ম ফিরে পায়, সম্ভবত আছে, ওরা দুজন ওপেন করবে, শান্ত নাম্বার 3, তানজিদ তামিম ড্রেসিং রুমে থাকবে। এই আবহ যেন তৈরি করা না হয়, এটা যদি হয় তানজিদ তামিম তাহলে
এদিকে তাসকিনকে সহ অধিনায়ক করায় অবাক হয়েছেন অনেকেই, তবে এটাই প্রত্যাশিত বিশ্বকাপ স্কোয়াড বলছেন কেউ কেউ।
এখানে কোনো চমক কিন্তু নেই, বরঞ্চ বলা যেতে পারে যে কিছুটা অবাক হয়েছে যে একজন ইনজুরিগ্রস্ত খেলোয়াড়কে আপনি ভাইস ক্যাপ্টেন হিসেবে দলের সঙ্গে নিয়ে যাচ্ছেন। আপনি জানেন না তিনি কখন ফিট হবেন, কখন ম্যাচ খেলার মতো পর্যায়ে থাকবেন।
আমি
তাসকিন লাইক টু লাইক ইয়ে হচ্ছে কি হাসান মাহমুদি, আর আমার মনে হয় আফিফকে তারা দেখার চেষ্টা করবে, যদিও লাগবে বলে আমার।
বাংলাদেশ দল নিয়ে কারোরই নেই বড় কোনো প্রত্যাশা। মাহফুজুল ইসলাম, RTV, Dhaka.
কারণ এখান থেকেই টি-20 বিশ্বকাপের প্রস্তুতি শুরু করবে শান্ত লিটনরা। সাকিব আল হাসান ও মুস্তাফিজুর রহমান না থাকায় একাদশের সুযোগ মিলবে সাইড বেঞ্চের ক্রিকেটারদের। টিম কম্বিনেশনের কারণে একাদশের সুযোগ পাচ্ছে না শেখ মাহেদী হাসানের। ওপেনিংয়ে লিটন দাসের সঙ্গে তানজিদ তামিম নাকি প্রতিটি দল। বিশ্বকাপের আগে বাংলাদেশ পাচ্ছে দুটি গুরুত্বপূর্ণ সিরিজ, যার শুরুটা ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ দিয়েই। বিশ্বকাপে সুযোগ না পাওয়া জিম্বাবুয়ে তুলনামূলক দুর্বল প্রতিপক্ষ হলেও পরিসংখ্যানে খুব একটা এগিয়ে নেই টাইগাররা। টি-20তে আগের 20 দেখায় 13টি ম্যাচ জিতেছে বাংলাদেশ আর 7 ম্যাচ জিতেছে জিম্বাবুয়ে। তাই তো সিরিজটা খুব একটা সহজ হবে না বাংলাদেশের জন্য। এদিকে বাংলাদেশের একাদশে নেই সাকিব ও মুস্তাফিজ, সৌম্য সরকারও আছেন ইনজুরিতে। ওপেনিংয়ের সুযোগ পেতে লড়াই চলছে তানজিদ হাসান তামিম ও পারভেজ হাসান ইমনের মধ্যে। তবে দীর্ঘদিন পর জাতীয় জার্সিতে মাঠে নামছেন মোহাম্মদ সাইফুদ্দিন। সিরিজের প্রথম টি-20তে যে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে বাংলাদেশ, আর যেমন হবে বাংলাদেশের ব্যাটিং অর্ডার। এই ম্যাচে বাংলাদেশের হয়ে ওপেনিং করতে দেখা যাবে লিটন কুমার দাসকে। লিটনের সাথে ওপেনিংয়ে থাকবেন তানজিদ হাসান তামিম। 3 নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবেন দলের অধিনায়ক নাজমুল হাসান শান্ত। এই ম্যাচে 4 নম্বর পজিশনে দেখা যাবে হার্ড হিটার ব্যাটার তাওহিদ হৃদয়কে। পাঁচে ব্যাটিং করবেন দলের সবচেয়ে অভিজ্ঞ ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ। 6 নম্বরে ব্যাটিং করতে দেখা যাবে আরেক হার্ড হিটার ব্যাটসম্যান।
জাকের আলী অনিককে। সাথে ব্যাটিং করতে হবে লেগ স্পিনার রিশাদ হোসেনকে। এই ম্যাচে ৮ নম্বর পজিশনে থাকবেন পেস বোলিং অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন। দলের একমাত্র স্পেশালিস্ট স্পিনার তানভীর ইসলামও থাকবেন সেরা একাদশে। পেস আক্রমণের দায়িত্ব সামলাতে হবে স্পিড স্টার তাসকিন আহমেদকে, সাথে থাকবেন সুইং ও গতির রাজা শরীফুল ইসলাম। বাংলাদেশ নাকি জিম্বাবুয়ে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটা।
দলের সঙ্গে এগিয়ে থাকবেন। সাইফুদ্দিন ধরেন আপনি একজন জেনুইন অলরাউন্ডার বাংলাদেশ লম্বা সময় ধরে খুঁজছিল পেস বোলিং অলরাউন্ডার হিসেবে, সেখানে সাইফুদ্দিন কিন্তু একটা অবভিয়াস চয়েস হিসেবে হতে পারতেন বাংলাদেশ দলের জন্য। এবং বিপিএল এ তিনি ভালো পারফর্ম করেছেন, কম বলে দ্রুত রান করার যে আপনি শেষের দিকে এসে 200 স্ট্রাইক রেটে রান করার বিষয়টা, সেটাও তিনি কিন্তু করে দেখিয়েছেন। সবকিছু মিলে তার বাদ পড়াটা আমি মনে করি যে একটা মানে আমি পার্সোনালি তার জন্য খুবই দুঃখ প্রকাশ করছি বা দুঃখ ফিল করছি। কিন্তু 15 জনের স্কোয়াডে তিনি হয়তো নাই থাকতে পারেন, সেটা নির্বাচকদের একটা চয়েস ছিল। যখন আপনি তানজিম সাকিবের সঙ্গে তার ইকুয়েশনটা যখন মিলিয়েছেন, সেখানে তানজিম সাকিবকে তারা একটু বেশি নম্বর দিয়েছেন বলেই তাকে তানজিম সাকিবকে তারা নিয়ে যেতে পারছেন এবং সাইফুদ্দিনকে ড্রপ করেছেন। কিন্তু ট্রাভেলিং পার্টনার হিসেবে তো তাকে সঙ্গে রাখা যেতে পারতো। ট্রাভেলিং পার্টনার হিসেবে তিনি যদি সঙ্গে থাকতে পারতেন, তাহলে আপনি আমার কাছে মনে হয় যে সাইফুদ্দিন এই লম্বা সময় ইনজুরি থেকে ফিরে আসার পর নিজেকে মেলে ধরে যেরকমভাবে সাহসের সঙ্গে ক্রিকেট খেলেছেন এবং যেভাবে মানে খেলে যাচ্ছিলেন, তাতে তার প্রতি একটা মানে ন্যায্যতা এক ধরনের তিনি পেতেন যদি তিনি অন্তত ট্রাভেলিং পার্টনার হিসেবেও দলের সঙ্গে যেতে পারতেন। আমার কাছে পুরো এই বাংলাদেশ দলের দল ঘোষণায় আর কোনো প্রশ্ন নেই এবং কোনো কিছু তেমন কিছু অবাক করে নেই। শুধুমাত্র এই একটা জায়গায় নির্বাচকদের মানে সিদ্ধান্তে আমি কিছুটা হলেও দ্বিমত।
বিশ্বকাপের মতো বড় মঞ্চে আসলে ক্যারি করা হয়?
দেখুন, দলের অধিনায়ক তিনি তো দলের সঙ্গে অবশ্যই যাবেন, তিনি ফর্মে থাকুন বা না থাকুন তাতে কোনো ই নেই। আর লিটন দাসের ক্ষেত্রেও কিন্তু ঠিক সেই ধরনের একটা কম্পোনেন্ট কিন্তু যোগ হয়েছে। লিটন দাস আপনি ফর্মে নেই টি-20তে, কিন্তু তার জায়গায় যাকে চিন্তা করা হচ্ছে তিনিও কিন্তু আপনি নির্বাচকদের আস্থায় আসতে পারেননি। এই কারণেই কিন্তু অফ ফর্মে থাকা অবস্থায় লিটন দাসকে দলের সঙ্গে নিয়ে যাওয়া হচ্ছে। এটার পিছনে দুটো যুক্তি কাজ করেছে, সেটি হলো যে একটি হলো তার অভিজ্ঞতা এবং আরেকটি হলো যে তার উইকেট কিপিং অ্যাবিলিটি। কারণ আপনি তো দুজন উইকেট কিপারকে রাখতে হবে আপনাকে দলের সঙ্গে।
কতদূর যেতে পারে আসলে বাংলাদেশ দল, আপনার কাছে কি মনে হয়?
দেখুন, বাংলাদেশ দল কিন্তু আপনি বিশ্বকাপে টি-20 বিশ্বকাপের সেই প্রথম আসর থেকেই খেলছে, কিন্তু কোনো সময় প্রথম আসরের সেই এক মূল মঞ্চে একটা বড় দলকে হারানোর পর বড় দলকে কিন্তু কখনোই হারাতে পারেনি। আপনি নেদারল্যান্ডস, নেপাল এবং আপনি স্কটল্যান্ড এদের বিরুদ্ধে জিতে তো আপনার কোনো লাভ নেই। আপনি ওমানের বিরুদ্ধে বাংলাদেশ কিন্তু জিতেছিল, কিন্তু বিষয়টা সেঞ্চুরি রয়েছে ওমানের বিরুদ্ধে আমাদের। কিন্তু বিষয়টা হলো যে আপনাকে মূল মঞ্চে বড় দলগুলোকে যদি আপনি হারাতে না পারেন, তাহলে আপনি কিন্তু নিজের স্ট্রেংথটার পরিচয় ইন্টারন্যাশনালি রিকগনাইজড আপনি হবেন না। এবার একটা সুযোগ রয়েছে, যদি বাংলাদেশ এই বিশ্বকাপের মূল পর্বে সরাসরি খেলছে বাংলাদেশ, মূল পর্বে যদি আপনি শ্রীলঙ্কা এবং সাউথ আফ্রিকাকে হারিয়ে হারিয়ে দিতে পারেন, তাহলে সেটি বাংলাদেশ দলের জন্য অনেক বড় একটা সাফল্যের একটা বিষয় হিসেবে কাজ করবে। আর বিশ্বকাপে যখন আপনি খেলতে নামবেন তখন নিশ্চিতভাবে কিন্তু নেদারল্যান্ডসের বা নেপালের যে লক্ষ্য, সেই লক্ষ্যটা নিশ্চয়ই বাংলাদেশের হবে না। বাংলাদেশের লক্ষ্যটা অবশ্যই আরেকটু বড় হতে হবে। আমি আশা করব যে অন্তত এই বিশ্বকাপে বাংলাদেশ শুধুমাত্র পার্টিসিপেটরি দল হিসাবে বা অংশমূলক একটা দল হিসাবে যেন থাকে। আমি বলছি না যে এখনই আপনি ফাইনালে খেলে ফেলবে বাংলাদেশ।